বৃহস্পতিবার কমলপুর মহকুমার প্রত্যন্ত পাহাড়ি এলাকার শিববাড়িতে ঐতিহ্যবাহী ১৫২তম সার্বজনীন পৌষ সংক্রান্তি মেলা শুরু হয়। লংতরাই পাহাড়ের কোলে ১৫২ বছর আগে এখানে এই শিব মন্দির তৈরি হয়েছিল। নিত্যদিন এলাকাবাসীরা এখানে ছুটে আসেন মহাদেবের পুজো করতে। ভারত বাংলাদেশ সীমান্ত ঘেঁষা এই শিববাড়িতে প্রতি বছর পৌষ সংক্রান্তির পরের দিন থেকে শুরু হয় মহাদেবের পূজা ও মেলা। বৃহস্পতিবার প্রদীপ প্রজ্বলনের মধ্য দিয়ে এই মেলার আনুষ্ঠানিক সূচনা করেন রাজ্যের বন দপ্তরের মন্ত্রী অনিমেষ দেববর্মা। বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী অনিমেষ দেববর্মা বলেন, এখানে আসার পর তিনি অনুভব করেছেন ধর্মের একটা আবহাওয়া রয়েছে। সিঁড়ি চড়তে চড়তে তিনি অনুভব করেছেন ভগবান শিবের দর্শন ও আরাধনা করতে গেলে কিছু ব্যবস্থা এখানে করতে হবে। এখানে একটি লেক তৈরি করা হবে। চেক ড্যামের জন্য ৫ থেকে ৬ লক্ষ টাকা দেওয়া হবে। পাশাপাশি ইকো ট্যুরিজমের জন্য দেওয়া হবে আরও ২০ লক্ষ টাকা, যা দিয়ে মন্দিরে পৌঁছানোর জন্য সিঁড়িগুলো সহ বিভিন্ন উন্নয়নমূলক কাজ করা হবে। তিনি দুর্গা চৌমুহনী ব্লকের অ্যাডভাইজারি কমিটির চেয়ারম্যানকে বলেন, বিডিওকে নিয়ে একটি মাস্টার প্ল্যান তৈরি করে তাঁর কাছে পাঠাতে। এরপর তিনি চেক ড্যাম ও ইকো ট্যুরিজমের জন্য বন দপ্তরের পক্ষ থেকে অর্থ বরাদ্দ করবেন।
যে শিবের আরাধনা করার জন্য আমাদের কি কি দরকার। আরে পূজার আরাধনা করতে আমাদের অনেকগুলো ব্যবস্থাপনার দরকার। আমাদের সহসভাপতি সহ সভাধিপতি অনাদি সরকারের সাথে যখন আলোচনা করলাম, আমাকে বলছিল যে অনিমেষ দা, এখানে ভক্তরা যখন আসবেন তখন হাত পা ধুয়ে মন্দিরের দিকে যাবেন, পূজা করবেন, এই ব্যবস্থার দরকার। এবং সিঁড়ি বেয়ে যে যাবে এই সিঁড়িগুলোর দরকার। Norok ang kok sama buji ওনা অনেক বড় কমলপুরের দেববর্মারও কিন্তু বাংলায় খুব ভালো, আমি দেখলাম মানুষ। ওইখানে আর এক বাংলা ভাষার পণ্ডিত উনিও আছেন এখানে, উনিও ভালো বাংলা বলে। তো এই যে ব্যবস্থাপনা, এটা আমাদের করতে হবে। এখানকার যিনি বিএসসি চেয়ারম্যান, বিএসসি চেয়ারম্যানকে এখানে কি কি ব্যবস্থাপনার দরকার, ইঞ্জিনিয়ার নিয়ে এখানে বিডিও সাহেব আছেন, আপনারা একটা মাস্টার প্ল্যান তৈরি করুন। Part of this master plan I can take up in my forest department, eco tourism.
এদিন এই অনুষ্ঠানে মন্ত্রী ছাড়া উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়িকা স্বপ্না দাস পাল, ধলাই জেলা পরিষদের সহ সভাপতি অনাদি সরকার সহ আরও অনেকেই। Syandan TV.